মা বোনদেরকে আপনি বিশ্বাস বানাবেন আমাদের মা বোনদেরকে খানকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর যৌন বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারেন আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দ দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি কি বলবেন খনি কি কি বলবেন ধর্ষ কি কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ এই কাজগুলি ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন এইটাই বড় সাহেব আলী এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এরা কোথা থেকে আসছে এবং টান জন্ম হওয়া ওই লোকগুলি ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলো আমার মায়ের আই প্রণয় করে কিভাবে ওই নারীগুলো আমার মেয়ের আই প্রণয় করে কিভাবে আমার মেয়ে সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সে নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার কবীর আমার নান আমার নানিন আমার খালার আইন ওই বিশ্বাস করবে কিভাবে ওই বিশ্বাসটা সস্তভাবে রয়েছে আমি বিশ্বাস করি বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের কে হটাবাদ এটা চক্রান্ত সবগুলি ভারতের দালাল এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আপনি দেখুন কোন অবস্থাতে বাতিল নয় এই প্রস্তাব দেওয়ার সাহস কিভাবে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচার আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য যদি বিচার করতে হবে তার ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমার মেয়েকে আমার বোন কে আমার ভাগ্নি কে আমার মা কে বেশ সমান আমার যারা চক্রান্ত করতেছে ওদের যে বড় শুক্র হতে পারে না নারী রীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম নিতে করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করা চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং সরকার জন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকতে গিয়ে ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ফুটে পেয় থেকে এমন কিলা শুরু করব আপনি দেখতো আপনারা নাকি যখন আমরা সবচেয়ে বেশি এদেশের ভূমিকা পালন করতেছি আর ইসলামকে জ্বলন্ত দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বাহবা দিবে বাংলাদেশ নাও চিড়েন এই যে দেখুন ন্যাটোয়াল শেখ হাসিনা করছে মনেও কেউ করে না সবটা ভিনস করছে একবার তো ভুলে উচ্চারণ

মানুষের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই পেশা কমিশন ওই পেশা কমিশনদেরকে আমাদের আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি তার জন্য এখানে আমি সুভদ্র ভালো ভাষা ব্যবহার করতে চাই না প্রিয় ভাইয়ের আমার আজকে বাংলাদেশে নিয়ে গভীর চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিনি মার্চ পর ঢাকা ঘোষণা দেব তারা সংস্কারের পক্ষে আর তারা বিপক্ষে ইনশাল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হওয়ার আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিরি আমরা মার্চমাস ঢাকা আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না ডাকাতের নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এর জন্য ইনশাল্লাহ অচিরি মার্চমাস ঢাকা ঘোষণা হবে আজকে আসেন ইনশাল্লাহ সবাই আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথমে স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করবো জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ এখন সৃষ্টি হয় নাই তো আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র অর্থ চলছে অনেকটা অগ্রসর হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরুব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারোপাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য এই অসভ্যগুলি কি আপনার মার্চ থেকে মাথা মাটি সরিয়ে ফেলবে একজন নারী কমিশন এই শয়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচার আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আজ্ঞা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আমরা ভালো মতোই জানি না আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবরটা